আসসালামু আলাইকুম গাইজ, আপনারা অনেকেই ভিডিও করতে গেলে copyright এর সমস্যায় পড়েন। দেখা যায় ভিডিও ছাড়তে গেলে কিছু গান লাগালেই ইউটিউবের চ্যানেলে পোস্ট করলেই আপনার জিনিসটা copyright copyright হয়ে যায়, copyright ক্লেম হয়ে চলে আসে। তো এই কারণে আপনারা কী করবেন, আপনাদের জন্য একটা ভালো একটা সুযোগ নিয়ে আসার জন্য আজকে আপনাদের কাছে হাজির হয়েছি। আপনারা আমার এই ট্রিক্সগুলো ফলো করলে আপনাদের copyright কখনোই হবে না, যে কোনো ব্যাকগ্রাউন্ড সাউন্ড আপনারা নিতে পারেন। তো প্রথমত আপনি ইউটিউব চ্যানেলে ঢুকবেন। ইউটিউব চ্যানেলে চ্যানেলে ঢুকে শর্ট ভিডিও করার জন্য যে কোনো একটা ভিডিও চুজ চুজ করলেন আপনি। চুজ করার পরে দেখা গেল ভিডিওটা আপনার, এই ভিডিওটা আপনি ছাড়বেন, যে কোনো একটা ভিডিও। তো সেটা হচ্ছে গিয়ে কোনো গান লাগালে আপনার copyright ক্লেম চলে আসে, যার কারণে আইডির প্রচুর ইফেক্ট পড়ে, পরবর্তীতে মনিটাইজেশন পাওয়া যায় না। তো সেই কারণে আপনি সার্চ অপশনে দিবেন no copyright music. No copyright music লিখলে অসংখ্য মিউজিক চলে আসবে। তো এই অপশনটায় ঢুকবেন, অপশনটায় ঢুকে দেখবেন অসংখ্য সাউন্ড আছে, বিভিন্ন ক্যাটাগরির সাউন্ড আছে। তো এখান থেকে আপনি যেখান যেই লেখাগুলি আছে যে no copyright claim, no copyright music, এই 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 সংগুলো বা এই মিউজিকগুলো নেওয়ার চেষ্টা করবেন। এগুলো নিয়ে আপনি আপলোড করলে ইনশাল্লাহ আপনি আপনার আপনার ভিডিওতে copyright খাবেন না, আপনার ভিডিওগুলো খুব ভালোভাবে চালিয়ে যেতে পারবেন, আর আপনার copyright থেকে আপনার ভিডিওটা বাঁচতে পারবে। তো যাই হোক, এটা ছিল আজকে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করা। আপনারা অনেকে জানেন না বিধায় আপনাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনারা পড়েন। প্রথমত আমিও পড়েছিলাম, আমার একটা আইডিয়া একদম নষ্ট হয়ে গিয়েছিল। তো আস্তে আস্তে শিখার পরে এখন আর কোনো প্রবলেম হচ্ছে না। তো আপনাদের সাথে বিষয়টা শেয়ার করার ইচ্ছা ছিল যাতে করে আপনারা প্রথম প্রথমভাবে স্টার্ট করতে পারেন, আপনাদের কোনো সমস্যার সম্মুখীন না পড়তে হয়। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।